আজকে তোমাদের সবার সাথে শেয়ার করব বাস্তুশাস্ত্রের এমন কটি খুব গুরুত্বপূর্ণ টিপস, যেটা রোজকার জীবনে যদি আমরা মেনে চলতে পারি তাহলে যেরকম আমাদের ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, সেরকম কিন্তু আমাদের সবার বাড়ি থেকে negativity দূর হবে এবং আমাদের সবার বাড়িতে কিন্তু একেবারে ঝামেলামুক্ত থাকবে। তাহলে আজকের আমার ব্লগটা পুরোটা দেখো। আর আজকে আমি কিন্তু চার দিন পর আজকে নতুন ব্লগ আপলোড করছি, সেটা কেন করছি কারণটাও তোমাদেরকে বলবো। নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আজকের একটা টিপস রিলেটেড ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। এই কয়েকদিন একটু অসুস্থ ছিলাম, সেই জন্য একেবারে কিন্তু ভিডিও আপলোড দিতে পারিনি। আজকে যেই একটু সুস্থ হয়েছি, আজকে কিন্তু তোমাদের সবার সাথে একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আর এমন একটা উপকারী ভিডিও নিয়ে এসেছি যেটা আশা করি মেনে চললে তোমাদের সবার সেটা কিছু না কিছু কাজে লাগবে। সবার আগে আজকের ভিডিওটা যেটা নিয়ে বাস্তুশাস্ত্র, তাহলে চলো তো ছোট করে একটু বুঝে নিই যে বাস্তুশাস্ত্রটা কী, তারপর না হয় আমরা সেটার টিপস নিয়ে আলোচনা করব। এই বাস্তু শব্দটার অর্থ হলো ঘর, মানে আমাদের থাকার জায়গা, যেখানে আমরা থাকব, ঘর বাড়ি গৃহ যাই হোক। আর শাস্ত্র হচ্ছে মোটামুটিভাবে শিক্ষার একটা অনুবাদ। এই বাস্তু যে কোনো নির্মাণের কিন্তু শুধুমাত্র সৌন্দর্য নয়, সেটার উপযোগিতাটাকেও কিন্তু নির্দেশ করে। বাস্তু ঠিক থাকলে সেটা কিন্তু আমাদের জীবনে বিভিন্ন সুবিধা নিয়ে আসে, যেমন আমাদের কেরিয়ার যেরকম স্থিতিশীল হয়, মানসিক স্বাস্থ্য, সম্পর্ক ভালো থাকে, আরও অনেক কিছু। এবং এই বাস্তু যদি আমাদের জীবনে নেগেটিভ থাকে তাহলে কিন্তু এটা আমাদের পরিবারে বা আমাদের সংসারে কিন্তু একটা নেগেটিভ এফেক্ট ফেলে। তাহলে চলো জেনে নিই কিছু টিপস যাতে আমাদের ঘরের বাস্তু ভালো থাকবে। সবার আগে যেটা হলো ঘরবাড়ি সবসময় গুছিয়ে রাখা। ঘরবাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকলে আমাদের কিন্তু মনে একটা পজিটিভ ইম্প্যাক্ট কাজ করে, যেটা কিন্তু আমাদের সংসারের সুখ সমৃদ্ধি ধরে রাখে। টিপস নাম্বার টু, অনেকেই দেখবে শোবার ঘরে কিন্তু যে কোনো ঠাকুরের ফটো ফ্রেমবন্দি করে রাখে বা দেয়ালে টাঙিয়ে রাখে অনেক কিছু। কিন্তু একটা কথা সবসময় মনে রাখতে হবে, যেটা আমাদের বেডরুম বা যেটা আমাদের শোয়ার ঘর, সেখানে কিন্তু একমাত্র যদি কোনো দেবী দেবতার ফটো রাখা যায় সেটা কিন্তু একমাত্র রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণ ছাড়া কিন্তু যে কোনো দেবী দেবতার ফটো বেডরুমে কোনো দিন রাখতে নেই। এটা কিন্তু বাস্তুর দিক থেকেও একেবারে ভালো নয়। মনে করা হয় যে কৃষ্ণ এবং রাধা এরা কিন্তু সর্বশক্তিমান ঐশ্বরিক একটা প্রেমের প্রতিনিধিত্ব করেন। তো যাই হোক, বেডরুমে বা শোয়ার ঘরে যদি রাধাকৃষ্ণের কোনো একটা পেন্টিং রাখা হয় তাহলে এটা কিন্তু দাম্পত্য জীবনে একটা ইতিবাচক সাইন হিসাবে কাজ করে। সেই জন্য কিন্তু শোয়ার ঘরে যদি একমাত্র কোনো দেবী দেবতার ফটো রাখা উচিত সেটা হচ্ছে রাধাকৃষ্ণ। এছাড়াও এখানে একটা কথা বলে রাখার, আমরা যেহেতু একটা বেডরুমে খাই ঘুমাই এবং সেটা যেহেতু আমাদের একটা পার্সোনাল স্পেসের জায়গার মধ্যে পড়ে, সেই জন্য কিন্তু রাধাকৃষ্ণ ছাড়া অন্য কোনো দেবী দেবতার ফটো বেডরুমে রাখতে নেই। তাহলে চলো যাওয়া যাক টিপস নাম্বার থ্রিতে। অনেকেরই দেখবে বাড়িতে কিন্তু খাট আর আয়না একেবারে মুখোমুখি থাকে, মানে আয়নার সামনে দাঁড়ালে সেখানে কিন্তু একেবারে পরিষ্কারভাবে খাটটা কিন্তু দেখতে পাওয়া যায়। এটা কিন্তু vastu হিসাবে একেবারেই উচিত নয় এইভাবে রাখা। দেখো, যদি আমাদের আয়নায় আমাদের খাটের ছায়া দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু ইমিডিয়েটলি আয়নাটাকে খাটের সামনে থেকে সরিয়ে দেওয়া উচিত। বাস্তুশাস্ত্রের মতে যদি কখনো আয়না একেবারে খাটের সামনে থাকে, এটা কিন্তু আমাদের গৃহে একটা নেগেটিভ ইম্প্যাক্ট, একটা নেগেটিভ এনার্জি সঞ্চার করে, যেটা কিন্তু আমাদের পরিবারের পক্ষে বা আমাদের ঘরের পক্ষে একেবারেই ভালো না। তাহলে একটাই কথা, কারোর যদি ঘর এরকম থাকে যেখানে হয়তো আয়না সরানোর কোনো উপায় নেই, তাহলে সে একটা কাজ সেখানে করতেই পারো, রাতে যখন ঘুমাবে বা শোয়ার সময় আয়নার ওপরে একটা পর্দা খাটিয়ে বা যদি পর্দা না থাকে একটা কাপড় দিয়ে কিন্তু ঘুমাতে পারো, এতে কিন্তু খুব ভালো কাজ হবে। চলে আসা যাক টিপস নাম্বার ফোরে। এবারের টিপসটা কিন্তু একটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ টিপস। বাড়ির দেয়ালে ঝুলানো ঘড়ি কিন্তু আমাদের সবার জীবনে একটা গভীর প্রভাব ফেলে যায়। মনে করা হয় যে একটা ঘড়ির কিন্তু একটা বাড়ির আর্থিক অবস্থার সঙ্গে যুক্ত। তাই বাড়িতে বা অফিসে যেখানেই ঘড়ি রাখা হোক সেটার সঙ্গে কিন্তু কিছু বাস্তুশাস্ত্রের নিয়ম অবশ্যই মেনে চলা উচিত। ঘড়িকে একটা মানুষের জীবনের এগিয়ে চলার সাথে বা একটা মানুষের জীবনের উন্নতির সাথে কিন্তু তুলনা করা হয়। থমকে যাওয়া বা বন্ধ হয়ে যাওয়া ঘড়ি কিন্তু জীবনে অনেক ধরনের বাধার সৃষ্টি করে। vastu অনুযায়ী কোনো ঘড়ি ভেঙে গেলে, নষ্ট হয়ে গেলে বা বন্ধ হয়ে গেলে সাথে সাথে কিন্তু সেটাকে চেঞ্জ করতে হয়। ঘড়ি নষ্ট হয়ে গেলে তো সেটাকে তখন একেবারে রিপেয়ার করানো ছাড়া কোনো উপায় থাকে না। আর বন্ধ ঘড়ির দিকে কিন্তু একেবারে তাকাতে নেই, এতে কিন্তু জীবনে দুরবস্থা নেমে আসে। আর ঘড়ি কিন্তু সবসময় একটা বাড়ির উত্তর পূর্ব দেয়ালে রাখা উচিত, কখনো কিন্তু কোনো ঘরের দক্ষিণ দিকের দেয়ালে ঘড়ি রাখা উচিত না, এটা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। তাহলে এই টিপসটা হয়ে গেল। এবার আমরা আসছি পরের টিপসে, টিপস নাম্বার পাঁচ। বাড়ি ঘর এমন একটা জিনিস যেটা আমরা সবাই কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, তাও অনেক সময় ঘরের অনেক কিছু আমাদের চোখ এড়িয়ে যায়, যেটা আমরা হয়তো অনেক সময় অবহেলা করি, আবার অনেক সময় আমাদের অজান্তেই কিন্তু জিনিসটা আমাদের চোখ এড়িয়ে যায়। তার মধ্যে থেকে একটা হলো বাড়িতে ঝুল পড়া বা বাড়ির আনাচে কানাচে ময়লা জমে থাকা। ঝুল আর মাকড়সার জালে কিন্তু ময়লা এবং নোংরা জমে থাকে, যার ফলে ঘরে একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয় এবং রোগের আশঙ্কা কিন্তু বৃদ্ধি পায়, যার জন্য এটা কিন্তু কোনোদিনই একটা বাড়ির পক্ষে শুভ হতে পারে না। সেই জন্য এটা বাড়িতে একটা নেগেটিভ এনার্জি সৃষ্টি করে এবং আমাদের ঘরের সুখ এবং শ্রীবৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। সেই জন্য বাড়ি ঘরে কিন্তু সবসময় ঝুল হলে সেটা পরিষ্কার করা উচিত। চলে এলাম টিপস নাম্বার ছয়। এই টিপসটা ছোট হলেও প্রচণ্ড গুরুত্বপূর্ণ।
কোনো দিন বাড়িতে কোনো ভাঙা বাটি বা প্লেট বা যে কোনো ভাঙা বাসনপত্র রাখতে নেই। মনে করা হয় এরকম ভাঙা জিনিসপত্র রাখলে বা ভাঙা বাটি এসব রাখলে ঘরে কিন্তু এটা দারিদ্রতা ডেকে আনে। একটার পর একটা মাথায় কিন্তু ঋণের বোঝা বাড়তে থাকে, কোনো দিন কিন্তু ঋণ থেকে মুক্তি পাওয়া যায় না। দেখবে ভাঙা জিনিস ঘরে রাখলে বা ভাঙা জিনিসে খেলে একটার পর একটা কিন্তু ঘরে আর্থিক দুরবস্থা লেগেই থাকে। তাই এই আর্থিক দুরবস্থা কাটানোর জন্য বাস্তুশাস্ত্রের মতে কিন্তু সবসময় ভাঙা জিনিস এড়িয়ে চলাই ভালো। এবার আসছি আমি পরের টিপসে। আমাদের অনেকেরই অভ্যেস থাকে যে বাথরুম থেকে আসার পর আমরা কিন্তু দরজাটা আটকাতে ভুলে যাই এবং আমরা এসে যাই। এটা কিন্তু একটা প্রচণ্ড খারাপ দিক। সব সময় কিন্তু বাথরুম থেকে আসার পর বাথরুমের দরজা আটকে আসা উচিত। বাথরুমের দরজা খোলা থাকলে কিন্তু সেটা থেকে একটা negativity বাড়িতে আসে। এবার আমি চলে এলাম পরবর্তী টিপসে। দেখবে আমাদের অনেকেরই ঘরবাড়ি সবসময় ঝাঁ চকচকে থাকে, কিন্তু বাথরুমে এসে দেখবে বাথরুম একেবারে কিন্তু নোংরা। আমার পরবর্তী কিন্তু টিপস এটাই নিয়ে। আমাদের সবসময় উচিত বাথরুমে একটা লাইট কালারের টাইলস ব্যবহার করা, মানে সাদা বা যে কোনো লাইট কালারের টাইলস। এতে যেটা হয়, এতে কিন্তু ঘরে একটা শান্তিভাব সবসময় বিরাজ করে। এছাড়াও এটা কিন্তু আমাদের বাথরুমকে একটা স্পেশিয়াস লুক দেয়। একটা দেখবে ছোট জায়গাও যদি সাদা রঙের টাইলস ব্যবহার করা হয়, সেটা কিন্তু দেখতে যেরকম অনেক বড় লাগে, সেরকমই একটা কিন্তু বাড়িতে একটা পজিটিভ এনার্জির সঞ্চার করে। আর এটা কিন্তু বাড়ি থেকে নেগেটিভ এনার্জিকে অনেক দূরে রাখে। সেই জন্য বাথরুমে সবসময় সাদা বা যে কোনো লাইট কালারের টাইলস ব্যবহার করা উচিত। শুধুমাত্র লাইট কালারের টাইলসই ব্যবহার করলে হবে না, বাথরুম কিন্তু আমাদের সব সময় একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এতেও কিন্তু আমাদের ঘরে সব সময় একটা পজিটিভিটি থাকবে, নেগেটিভ কোনো এনার্জি থাকবে না। সবথেকে বড় কথা আমাদের হাইজিন এবং আমাদের ঘরের একটা সমৃদ্ধি এটা থেকে কিন্তু বজায় থাকবে। শুনতে কিন্তু কথাটা অন্যরকম মনে হলেও এটা একেবারে সত্যি কথা। বাথরুম কিন্তু পরিষ্কার থাকলে দেখবে ঘরে কিন্তু একটা সুখ সমৃদ্ধি বজায় থাকে। এবার আমি আসছি আমার নেক্সট টিপসে। আমাদের অনেকের অভ্যাস থাকে যে বাথরুমে দেখবে সব সময় কিন্তু জল পড়ে আছে, মানে বাথরুম সবসময় একেবারে কিন্তু ভিজে আছে। এখানে মনে হতে পারে যে বাথরুম আবার আমরা শুকিয়ে কি করে রাখবো। খুবই সহজ ব্যাপার। বাথরুম থেকে আসার সময় যদি এরকম একটা স্টিক দিয়ে আমরা সবসময় বাথরুমটাকে, মানে এই ড্রাই ওয়াইপার যেই স্টিকগুলো হয়, যদি এগুলো দিয়ে একটু ভালো করে বাথরুমটা পরিষ্কার করে দিই, তাহলেই বাথরুম শুকনো থাকবে। কারণ কি বলতো, ভেজা বাথরুম বা যেই বাথরুমে জল জমে থাকে বা যেই বাথরুমে ড্যাম্প থাকে, সেগুলো কিন্তু বাড়িতে একটা নেগেটিভ এনার্জির সঞ্চার করে, যেটা আমাদের বাড়ির সামগ্রিক উন্নতি এবং আমাদের বাড়ির প্রগতির ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়ায়। এই কথাগুলো ভেবে বাথরুম সবসময় শুকনো রাখা উচিত। চলে এলাম পরবর্তী টিপসে।
আচ্ছা, পরবর্তী টিপসটা বলার আগে তোমাদের সবাইকে আমি একটা কথা বলতে চাই। যদি আমার আজকের এই বাস্তুশাস্ত্রের কিছু টিপসের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার It'zIshani ফ্যামিলির সদস্য হয়ে যাও। আর তোমরা আর কি কীরকম কীরকম টিপস রিলেটেড ব্লগ দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই জানিও। এরপরও কিন্তু আমি আমার চ্যানেলে গরমে কি করে নিজেকে এবং নিজের বাড়িকে ভালো রাখবে সেরকম কিছু টিপস আর সাথে বিশেষ বিশেষ কিছু স্কিন কেয়ার টিপস যেটা গরমে আমাদের কাজে লাগবে, এই ধরনের কিছু ব্লগ আমি শেয়ার করব। আর সাথে তো আমার ডেলি ব্লগগুলো আছেই। তো আমার যদি আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। এবারে যেই টিপসটা বলবো সেটা একটা প্রচণ্ড উপকারী টিপস। দেখবে আমাদের অনেকেরই বাড়িতে এমন একটা না একটা কল থাকে যেখান থেকে সবসময় কিন্তু ফোঁটা ফোঁটা করে জল পড়তেই থাকে বা কোনো কারণে কলে লিকেজ থাকে। এভাবে যদি জল পড়তে থাকে তাহলে সেটা কিন্তু সবসময় অপব্যয়িতাকেই নির্দেশ করে, যা বাড়ির দারিদ্র্যের কারণ হয়ে দাঁড়ায়। সেই জন্য যদি দেখেন কখনো এরকম জল পড়ছে তাহলে সবসময় সেটা ইমিডিয়েটলি সারিয়ে নেওয়া উচিত। চলে এলাম পরের টিপসে। বৃহস্পতিবার ছাড়া সপ্তাহের অন্য সমস্ত দিন যদি আমরা সি সল্ট বা সামুদ্রিক লবণ দিয়ে আমাদের ঘর মুছে ফেলি তাহলে সেটা কিন্তু যেরকম আমাদের ঘর থেকে নেগেটিভ এনার্জিকে দূরে নিয়ে যায়, সেরকমই এটা কিন্তু পজিটিভিটিকে সবসময় সঞ্চার করে। মনে করা হয় যে লবণের মধ্যে এমন কিছু এবিলিটিস আছে যেগুলো কিন্তু আমাদের বাড়ি থেকে বা বাড়ির মানুষদের মধ্যে থেকে, জিনিসের মধ্যে থেকে কিন্তু নেগেটিভ এনার্জিটাকে একেবারে অ্যাবজর্ব করে নিতে পারে। এছাড়াও যদি আমরা বাড়ির নানা কোনায় খামচিতে যদি একটু করে এরকম সামুদ্রিক লবণ ছড়িয়ে রাখি সেটাও কিন্তু বাস্তু অনুযায়ী ভীষণ ভালো। তাই আমরা যদি সপ্তাহে বৃহস্পতিবার ছাড়া অন্যান্য দিনগুলো একেবারে অল্প একটু লবণ দিয়ে হলেও ঘরটা মুছে নিই তাহলে কিন্তু আমাদের ঘর থেকে negativity একেবারে দূরে থাকবে। আর লবণের বেশি দাম না, অতএব কিন্তু বাস্তুশাস্ত্রের দোষ কাটানোর জন্য এটার থেকে ভালো কিন্তু কোনো রেমেডিও একেবারে হয় না। চলে এলাম পরের টিপসে। তোমাদেরকে আমি আগেও একটা ব্লগে এটা বলেছিলাম, আজকে যেহেতু সমস্ত টিপস একসঙ্গে বলছি তাই এটা আবার রিপিট করছি। আমাদের যেটা ঘরের প্রবেশদ্বার, যেখান দিয়ে আমরা ঘরে প্রবেশ করছি, সেখানে কিন্তু কোনোদিনই জুতো রাখা উচিত না। মনে করা হয় যে ঘরের প্রবেশদ্বারে যদি জুতো রাখা হয় সেটা কিন্তু ঘরের মধ্যে কোনো ইতিবাচক শক্তিকে আসার পথে কিন্তু বাধা দেয়। এছাড়াও মা লক্ষ্মী যেখান দিয়ে প্রবেশ করে সেই দ্বার কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। যদি কোনো উপায় নাই থাকে তাহলে এমনভাবে রাখা উচিত যাতে সেটা ঢুকে নিয়ে কারোর চোখে না পড়ে। এছাড়াও জুতোর তাক সবসময় পরিষ্কার রাখা উচিত এবং বাড়ির পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকেই সবসময় কিন্তু জুতোর তাক রাখা উচিত। এবার আসছি পরের টিপসে। এই টিপসটা কিন্তু একটা প্রচণ্ড দরকারি টিপস।
আমরা যখন একটা ঘর বানাই বা আমরা যখন কোনো ফ্ল্যাট কিনি বা যে কোনো রেডিমেড বাড়িঘর, তখন এই জিনিসটা কিন্তু আমাদের অবশ্যই ধ্যান রাখা উচিত। কারণ কী বলো তো, বাড়ি তো একবারই হয়, তো কিছু নিয়ম যদি আমরা মেনে করি তাতে তো আমাদের কোনো ক্ষতি নেই। না তো দেখবে আমরা মুখে যাই বলি না কেন, কখনও কিন্তু কিছু হলে তখন মনে একটা খটকা লাগে যে হয়তো এই জিনিসটা এরকম করলে এটা হতে পারতো বা এটা হয়তো হতো না। তো যাই হোক, আমার এখনকার টিপসটা হলো, কখনও শোবার ঘর মানে বেডরুম, বাথরুম বা আমাদের কিচেন বা রান্নাঘর, এগুলোর সঙ্গে কিন্তু কোনো দিন ঠাকুর ঘর লাগোয়া রাখতে নেই। আমাদের বেডরুমের সঙ্গেও ঠাকুর ঘর লাগোয়া রাখতে নেই, বাথরুমের সঙ্গে একেবারেই রাখতে নেই, বা আমরা যেখানে রান্না করছি কিচেন, সেটার সঙ্গেও কিন্তু ঠাকুরঘর লাগোয়া রাখতে নেই। মনে করা হয় এই সমস্ত জায়গার সাথে ঠাকুরঘর যদি অ্যাটাচ থাকে, এতে কিন্তু ঘরে সবসময় ঝামেলা লেগে থাকে এবং এতে কিন্তু ঘরে সবসময় অর্থনৈতিক একটা ক্রাইসিস লেগেই থাকে। তো সেই জন্য এই জিনিসটা কিন্তু সবসময় মাথায় রেখে এই জিনিসটা আমাদের এড়িয়ে চলা উচিত। ঠাকুরঘর একেবারে কিন্তু সবসময় সেপারেটই করা উচিত। পরবর্তী টিপস হলো, ঝাঁটা এমন জায়গায় সবসময় রাখতে হয় যাতে সেটা সহজে কারোর চোখে না পড়ে। আমাদের ঘরের যেটা এন্ট্রান্স প্রবেশদ্বার, সেখানে ঝাঁটা রাখতে নেই। আমাদের যেটা বেডরুম সেখানেও রাখতে নেই। রান্নাঘরেও ঝাঁটা রাখতে নেই, খাটের নিচে ঝাঁটা রাখতে নেই। মনে করা হয় এতে ঘরে ঝুট ঝামেলা লেগে থাকে এবং এতে কিন্তু ঘরে একটা সবসময় নেগেটিভ এনার্জির সঞ্চার হয়ে থাকে। তাহলে চলো যাওয়া যাক পরবর্তী টিপসে। কোনো দিন কিন্তু সন্ধ্যার সময় ঝাঁটা দিতে নেই। আমি এখন ঝাড় দিচ্ছি বলে ভেবো না যে আমি দিচ্ছি, আমি যাতে ব্যাপারগুলো ভালো করে বোঝাতে পারি আমি সেই জন্যই কিন্তু এই কাজগুলো করে দেখাচ্ছি। সন্ধ্যার সময় কিন্তু কোনো দিন ঘরে ঝাড় দিতে নেই। মনে করা হয় সন্ধ্যার সময় যদি ঝাড় দেওয়া হয় তাহলে কিন্তু সেই বাড়িতে লক্ষ্মী থাকে না, লক্ষ্মীশ্রী থাকে না। সেই জন্য যদি একান্তই ঝাড় দিতে হয় তাহলে কিন্তু ময়লাটা বাইরে না ফেলে ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত বা সন্ধ্যা হওয়ার আগেই কিন্তু ঝাড় দিয়ে নেওয়া উচিত। এতে কিন্তু ঘরে সবসময় লক্ষ্মীশ্রী থাকে। চলে এলাম আজকে সবথেকে শেষ টিপসে। কোনো দিন সূর্যাস্তের পর কিন্তু বাইরে কাপড় শুকানো উচিত না। মনে করা হয় এতে কিন্তু একটা বাড়িতে নেগেটিভ শক্তিগুলো আকৃষ্ট হয়, বাড়িতে এটা কিন্তু নেতিবাচক শক্তিগুলোকে ডেকে আনে। সূর্যের আলো যেমন জামা কাপড় থেকে সমস্ত নেগেটিভিটিগুলোকে দূর করে, সেরকম যদি সূর্যাস্তের পর ওগুলো বাইরে থাকে জামা কাপড়গুলো, আর সেগুলো যখন আমরা পরব তখন কিন্তু আমাদের মধ্যে একটা নেগেটিভিটি কাজ করবে। সেই জন্য সবসময় উচিত যে সূর্যাস্তের আগেই জামা কাপড়গুলো উঠিয়ে নেওয়া। এছাড়াও এটা কিন্তু আমাদের ঘরে আর্থিক বা আমাদের মানসিক একটা অস্থিরতার কারণ হতে পারে। তাহলে বন্ধুরা, আমি আজকে যেই সমস্ত টিপসগুলো শেয়ার করলাম আশা করি তোমাদের ওগুলো ভালো লাগলো। আরও কিছু কথা বলবো একেবারে সরাসরি।
তবে বন্ধুরা, তোমাদের সবার সাথে এতক্ষণ আমি অনেকগুলো গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করলাম, আশা করি তোমাদের এগুলো ভালো লাগলো।
তবে একটা কথা যেটা না বললেই নয় বা যেটা না মানলেই নয়, আমরা যতই টিপস ফলো করি না কেন, আমরা যতই নিয়ম মেনে চলি না কেন, যদি আমাদের মন ভালো না থাকে, যদি আমাদের মনে জটিলতা থাকে, কুটিলতা থাকে, যদি আমরা অন্য কারোর ভালো না দেখতে পারি, যদি আমরা অন্যের খুশিতে না খুশি হতে পারি, যদি আমরা অন্যের দুঃখতে না তার সঙ্গে সমব্যথী হতে পারি, তাহলে কিন্তু কোনো টিপস মানলেও কিছু হবে না। সবার আগে যেটা হতে হবে সেটা হচ্ছে একটা ভালো মনের মানুষ। আমরা তো কেউই পারফেক্ট নই, কেউই না। তবে যার যেটুকু খামতি আছে যদি আমরা সেটাকে অন্তত ওভারকাম করার বা শুধরে নেওয়ার চেষ্টা করি, তাহলে আমার মনে হয় জীবনে যা হবে সেটা ভালোই হবে। সেই জন্য বলবো টিপসগুলো নিশ্চয়ই ফলো করো, আর সঙ্গে নিজের আর নিজের চারপাশে যেই ছোটো ছোটো প্রাণীগুলো আছে তাদেরকে ভালোবাসো, নিজের চারপাশের মানুষগুলোকে ভালোবাসো, সবাইকে ভালো রাখার চেষ্টা করো। ঈশ্বরের কৃপায় যা হবে ভালো হবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে নিও। আর অতি অবশ্যই দেখতে থেকো কি It'zIshani. Tata.